ধর্ম অর্থাৎ যে কর্ম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন যে কর্মের জন্য বাংলা সব থেকে উপরে উঠে গেছে সেই কর্মটাই আমাদের কাছে ধর্ম রাজনৈতিক হিসাবে নিশ্চিতভাবে আমাদের তো নিজের নিজের ধর্ম আছে ধর্ম বিশ্বাস আছে কিন্তু সেটা আমাদের ধর্ম হচ্ছে আত্মাকে শুদ্ধ করার একটা পথ আর কর্ম হচ্ছে মানুষের জন্য কাজ করা সেই কাজটা নিশ্চিতভাবে আমাদের কর্মের মধ্যে দিয়ে বাংলার মানুষের সেবা হচ্ছে আমি বিরোগান হিন্দু ছিলেন তিনিও অধিকার নেই সামিজের কথা বলার বা আজকে দিনে জানেন কোন অধিকার নেই এটাই তো সমস্যা যে যারা অর্ধ শিক্ষিত তারা সামিজের মূল মন্ত্রটাই জানলো না রামকৃষ্ণ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের মূল মন্ত্রটাই শিখলো না রাজনীতি করার জন্য ধর্ম নয় ধর্ম আত্মাকে শুদ্ধ করার জন্য কর্ম হচ্ছে রাজনীতির জন্য তুমি কর্ম করো মানুষের সেবা করো সেটাই রায়নি বলছে একজন আমি যাই না আমি পোস্টার নি আমার আমি এটা নিয়ে বক্তব্য রাখবো না

ধর্ম যে কর্ম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন যে কর্মের জন্য বাংলা সব থেকে উপরে উঠে গেছে সেই কর্মটাই আমাদের কাছে ধর্ম রাজনৈতিক হিসেবে নিশ্চিতভাবে আমাদের তো নিজের নিজের ধর্ম আছে ধর্ম বিশ্বাস আছে কিন্তু সেটা আমাদের ধর্ম হচ্ছে আত্মাকে শুদ্ধ করার একটা পথ আর কর্ম হচ্ছে মানুষের জন্য কাজ করা সেই কাজটা নিশ্চিতভাবে আমাদের কর্মের মধ্যে দিয়ে বাংলার মানুষের সেবা হচ্ছে স্বামী বিবেকানন্দ হিন্দু ছিলেন তৃণমূল অধিকার নেই এটাই তো সমস্যা যে যারা অর্ধ শিক্ষিত তারা স্বামীজির মূল মন্ত্রটাই জানল না রামকৃষ্ণ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের মূল মন্ত্রটাই শিখল না রাজনীতি করার জন্য ধর্ম নয় ধর্ম আত্মাকে শুদ্ধ করার জন্য কর্ম হচ্ছে রাজনীতি কর্ম তুমি কর্ম করো মানুষের সেবা করো সেটাই রাজনীতি

তবে ব্যাপারটা মূল মন্ত্র হচ্ছে এইটা একটা হিয়ারিং এর বিষয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে ইডি পাশাপাশি শুভেন্দু করে বলছেন যে কলকাতা পুলিশ কমিশনার সহ আরো বেশ কিছু আধিকারিক তারা ব্যাগ বুঝিয়েছেন এমন লোকের সবাই কথা বলেন যে আমি